শোষকের চোখে আগুন ঝরায় কৃষ্ণচূড়া। তুমি বিপ্লবীর শিখা, রক্তে রাঙ্গা তোমার প্রতিটি পাপড়ি। নয় শুধু ফুল, এ যে বিদ্রোহের লেখা। বুকে নিয়ে জ্বালা, পথে নামি নির্ভয়ে, তোমার রঙে আঁকি মুক্তির পথরেখা। প্রতিটি প্রভাতে তুমি শোনাও আশ্বাস, নতুন দিনের নতুন করে বাঁচার। জালিমের প্রাসাদ ভাঙবে তোমার দাপটে, কৃষকের লাঙ্গল, শ্রমিকের হাতুড়ি তোমার চেতনায় পাবে নতুন শক্তি, ভাঙবে কাছা, উড়বে মুক্তির ধ্বনি। কৃষ্ণচূড়া, তুমি নও শুধু বৃক্ষ, তুমি এক স্ফুলিঙ্গ, এক অগ্নিবন্যা। শৃঙ্খল ভাঙ্গার গান গাও প্রতিটি শাখায়, জাগাও প্রাণে নবজাগরণের উন্মাদনা। প্রভাতে রক্তিম সূর্য উঠে যেমন, তেমনি তুমি উঠো দ্রোহের প্রতীক। তোমার লাল রঙে লেখা হবে ইতিহাস, গণমানুষের জয়ে, বিপ্লবের শপথে।